ধর তোর ফর্ম। মোর ফর্ম ছিঁড়ছিস না, এলা মুই তোর ফর্ম দেখ কি করং।
হ্যালো।
পঞ্চায়েত, কাজটা কিন্তু ভালো হইল না। এ দেখ তুই না তো, দেখ, দেখ।
কি রে আজিদা, তুই ফির মোর ফর্ম ধরে টানাটানি লাগাইছিস কে? দে মোর ফর্ম মোক দে।
এলা বা, ফর্ম খানা না ছিঁড়ি ফেলা।
মাঝেদি, মাঝেদি।
কায় তো?
মুই আজিদা। SIR এর ফর্ম ফিল আপ করি যাবো না?
হ্যাঁ, হ্যাঁ, যাম, দাঁড়া, রইস, রইস।
হ্যালো।
হ্যালো।
কি করি লাগছেন?
এই তো মুই কাজত, ক।
ও, মোর ফোনপে 500 টাকা পাঠা দাও তো।
কে, 500 টাকা দিয়ে কি করবু?
কে, তোমরা জানেন না SIR এর ফর্ম ফিল আপ করা খাবে? সবার ফটো লাগবে, তারপর তোমার পুরো 14 গোষ্ঠীর ভোটার কার্ড জেরক্স লাগবে। হ্যাঁ, টাকা লাগবে না? একটা জেরক্সের দাম 2 টাকা করিয়া, তাড়াতাড়ি ফোনপে 500 টাকা পাঠা দাও এলাই।
ও, ঠিক আছে, রাখ।
হ, 500 টাকা পাঠা দিল রে।
দাদা তো ভালোই আছে রে, পয়সা চাইলে পয়সা দেয়। আর তোর ভাই খালি 100 টাকা চাইচং, তাই না দেয়। আরো উল্টা কয় কি, তুই কি করিস কর, ওইলে মুই নাই। জানিস, এই লোকটা কিছুই বুঝির চায় না। ইনেক নিয়ে যে মুই কেমন করে সংসারটা করে দিচ্ছং না, সেটা মুইয়ে জানং একমাত্র। আর দুদিন পর পর মরণের একটা করে নিয়ম বিরায়, খালি গরিব মানুষের খালি পয়সা নষ্ট।
নে, তাড়াতাড়ি চ, নাহলে বিকাশ ভাই প্রাইভেট পড়ে চলে যাবে।
হ্যাঁ, চ।
কাকা, বিকাশ ভাই বাড়িতে আছে?
ক্যা?
ওই যে আমার SIR এর ফর্মগুলো একবার ফিল আপ করে দিলে হয়।
ও, ভোট দেওয়ার সময় দুনিয়ার অশিক্ষিতগুলা তোমরা ভোট দিয়ে পঞ্চায়েত বানান, আর যখন তোমার ফর্ম ফিল আপের বেলা আইসে তখন তোমরা খুঁজি বেড়ান পাড়ার শিক্ষিত বেকার চ্যাংড়াগুলা, নাকি? ক্যা? ভোটের সময় এই শিক্ষিত চ্যাংড়াগুলা ভোটত দাঁড়া করে পঞ্চায়েত বানাও, তাইলে তো আর ফর্ম ফিল আপের জন্য অন্য কারোর বাড়ি যাওয়া লাগে না। যাও, ঘরত বই পড়ে যাচ্ছে। শালা এত কষ্ট করি বেটাক MA pass করালু, B.Ed করালু, তাও শালা বেটার কপালত একটা চাকরি জুটিল না। শেষ পর্যন্ত বেটা মোর টিউশন পড়ে সংসার চালে ধরছে। আর ইমরা ধরি যাচ্ছে এখান করি ফর্ম। মনটা তো কয় বেটাক কং এখান করি ফর্ম ফিল আপ করতে 100 টাকা করি নে, তারপরে দাম কত ফর্ম আছে ইমরা।
অদ্রিজা, বলছো না কেন? তাহলে জলের আরেক নাম কি? গুড।
বিকাশ ভাই, বাড়িতে আছিস?
কায়, ভাবি? আইসো, কও কি?
কং কি, ওই যে SIR এর ফর্মগুলো আমার ফিল আপ করে দিলু হয়।
ভাবি, মুই কং কি, মুই তো এলা বই পড়ে লাগছং, তোমরা পরে আইসেন না, পরে ফিল আপ করে দিম।
পরে আর আসমো, এলাই ফিল আপ করে দে না, পরে থাকিস না থাকিস।
না, না, বাড়িতে আছং আজকে মুই, পরে আইসেন।
আরে দে রে ভাই, ফিল আপ করে দে না।
ঠিক আছে, দাও, বের করো।
এই যে নে।
ডকুমেন্টসগুলো দাও।
এই যে।
আরে আজিদা, মোরগুলা আগত করুক ফিল আপ, তারপর তোরগুলা করবে। তুই একরে মোর ফর্মগুলা পরে তোর ফর্মগুলা দিলু, তোর একরে এত তাল।
ও, কথা কওয়ার সময় তো মুখ দিয়ে একটা কথা বেরোয় না, এলা ফির ফর্ম ফিল আপের সময় তোরটা আগত ফিল আপ করবে। তখন যখন কলুম ক ক, তখন তো কলুম না।
আর হইছে ভাবি, ক্যাচাল না করেন, এক এক করে দুইজনের ফর্ম ফিল আপ করে দেন, রন। আচ্ছা ভাবি, এই হামিদুল হক কায়?
আরে তোর বরবা।
ও, বরবা।
আজিদা, তুই এখানে এদিকে তো।
বরবা তো 2002-এ ভোট দিছিল।
না, দেয় নাই রে ভোট।
ভোট দেয় নাই?
না। আর কইসে না, এটা লোক কেমন, ভোটে দেয় নাই। এলা কি ভেজালত পড়ছি আমরা কত?
হ, হ, বরবা ফির ভোটে দেয় নাই, তা মুই ফর্মটা এলা কার নামে ফিল আপ করিম?
কে, মোর চাচা শ্বশুর না ভোট দিছে, ওমার নামে কি হবে না ফর্ম ফিল আপ?
ও, ছোট বরবা ফির ভোট দিছে, তা 2002-এর ভোটার লিস্ট খান আনছেন উমার?
হ্যাঁ, আনচং তো, ওই যে পিছনত আছে, পিছনত।
পিছনত না? ও, এই যে আছে তো। হ্যাঁ, ব্যাস, হয়ে যাবে এবার। এই সাভারঘর, তোমরা বাড়ি যাও, তোমার আজকে পড়া হবে না। এটা যে কাউকাশন লাগছে, পরে তোমাক পরে যায়, এটা ফর্ম মোর ভুল হয়ে যাবে। যাও, তোমার ছুটি, যাও আজকে। হ্যাঁ, হামিদুল হক, এই আস্তে চিল্লেন না, আস্তে আস্তে যাও। হামিদুল হক।
আচ্ছা বিকাশ ভাই, তোর দাদাটা যে বাড়িত নাই, তোর দাদার সইটা ফির কি হবে? ওইটা মুই করে দিলে হবে?
ওইটা সই বোধহয় বৌদি তোমরা করলেও হবে।
আর এল্লে প্রশ্নকে তুই এলাই করা খায় রে? কি এখন পরে করলে হয় না? মোর ফর্ম খান ফিল আপ করে দিচ্ছি, এলা যদি ভুল হয় তখন ফির কি হবে?
হয় ওটে ভুল। ইনেক মুই ডাকে নিয়ে আসলু, এলা ইনের ডাবার ডাবার খান বেশি।
আরে ভাবি, তোমরা দুজন কাউকাশন না করেন, এই কাউকাশনের জন্য আমি ছাওয়াগুলোকে ছুটি দিলুম। এলা তোমরা সিয়েন দুইটা মানুষ, তোমরা দুইজনে কাউকাশন শুরু করছেন। মোর যদি ফর্ম যদি লেখা ভুল হয়, মোক কিন্তু কিছু কোয়ার পাবেন না, কয়ে দিলুম।
সরি রে ভাই, সরি, আমরা আর কোনো কথাই কমু না, তুই ভালো করে লেখ, তুই ঠান্ডা মাথায় লেখ রে।
এই যে মাঝি ভাবি, এই তোমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, এটা রাখলুম। তোমরা তোমার ডকুমেন্টসগুলো ঢুকাও তো, পরে ফের হারে যাবে। এবার ধরিম হচ্ছে আজিদা ভাবি।
এসো তো, এসো, তোমাকে যাওয়া দিলে। তারপর এটা কি লেখলো ভাই? কার বাবার নাম?
এটা কি তোমার বাপের নাম?
ও, নেক, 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 মুই ডিস্টার্ব না করবো না।
হ্যাঁ। হ্যাঁ, আজিদা খাতুন, বাবার নাম পকিমারা হক।
কি রে? তোর বাপের নাম পকি মরা? কয়টা পকি মারছে?
আর তোর বাপের নাম কি? জালা হক। হ্যাঁ, আফজলের জ্বালা। কি রে বিকাশ ভাই, এমন আলাদা আলাদা কিয়া? মোরটা লেখছিস WB02, ফির মাঝিদিরটা লেখছিস WB01, আমরা একই জায়গাত ভোট দেই। তুই বোধহয় মোরটা ভুল করলু রে। এ দেখ তুই না তো দেখ, দেখ।
কি রে আজিদা, তুই ফির মোর ফর্ম টানাটানি লাগাইছিস কে? দে মোর ফর্ম মোক দে।
এলা বা, ফর্ম খান না ছিঁড়ি ফেলাইল।
হ্যাঁ? মোর ফর্ম ছিঁড়ি ফেলাইলু। এলা মুই কি করিম?
মুই ওটা করে তোর ফর্ম খান ছিলুম, তুইও তো টানাটানি করে ফর্ম খান ছিলু।
তুই ফির মোর ফর্ম খান ফেলাইছিস কে?
মানে সব দোষ মোর না?
তোর দোষ না কার দোষ? মুই তো অত কিছু জানং না ভাই।
দেখ আজিদা, মোর যেমন ফর্ম ছিল মোক সেমনই লাগবে, নাহলে তোর ফর্ম তুই পাবু না।
মাঝে, মোর ফর্ম দে কিন্তু।
এই যে, ইমরা কাউ কোশ্চেন করিয়া ফর্ম টর্ম ফাড়ি থুইয়া গেল, লাস্টে বোধহয় সব দোষ মোরে ঘাড়ত আসি পড়ে। আরে।
থাও বলে পাওয়া যায় না, কি হং তো এইবার।
পঞ্চায়েত দা।
হ্যাঁ, তোমার আরো কি হইল?
আজিদা মোর ফর্ম ছিঁড়ে দেওয়া কি করছে?
পঞ্চায়েত, মাঝে কও কিন্তু মোর ফর্ম ঘুরি দেওয়ার, না আবার খামচিয়ে গালের মাংস মাংস তুলি ফেলাইম।
তোমরা ফির আরো উনার ফর্মগুলো ধরি যাচ্ছেন?
তা আনিম না, ইনি মোর ফর্ম ছিঁড়ছে কিয়া?
হ্যাঁ, তোমরা ফির ইনার ফর্ম ছিঁড়ছেন কিয়া?
মুই ইনার ফর্ম ছিঁড়ছং? মুই ইনার ফর্ম খান হাত ধরেছিলুম, ইনে একটা ভাত করে টানি ফর্মটা ছিঁড়ি ফেলাইল। এলা মোর দোষ না? মোর ফর্ম দে কিন্তু মাঝে।
ফর্ম মারাইছিস, মোর ফর্ম আগত পাম, তারপর তোর ফর্ম তোক দিম মুই।
তোমার এলে বেটি ছাওয়া মানষির কাউ কাসাং। আচ্ছা বৌমা, এক কাজ করো, তোমরা উমের ফর্মটা উমেক দিয়ে দাও, আর তোমার ফর্মের ব্যবস্থা মুই করি লইম, দেখুন কি করা যায়।
মুই ওগুলো কথা শুনিম না তো, মোর ফর্ম ইয়ত হাতত পাম, তারপরে মুই ইনাক ফর্ম দিম।
আরে তোমরা বুঝির লাগছেন না তো ব্যাপারটা, তোমার ফর্ম এমন করে পাওয়া যাবে না। তোমার এই ফর্মের জন্য যাওয়া লাগবে বিডিও অফিস, বিডিও অফিসে যা একটা অ্যাপ্লিকেশন দেওয়া লাগবে, তারপরে তোমরা ফর্ম হাতত পাবেন। আর তোমার এই বিডিও যাতায়াতে যত টাকা খরচা হবে সব খরচা দেবে এই আজিদা, যেমন উনি ফর্ম ছিঁড়ছে।
মুই এক পয়সাও দিম না পঞ্চায়েত, ফর্ম উনি টানি ছিঁড়ছে।
তুই পয়সা দেবু না তো, তোর ঘাড়ে পয়সা দিবে। যদি পয়সা না দিস, ফর্মও দিম নে মুই।
হ্যাঁ, টাকা মারাইস না, হ্যাঁ।
আরে এগুলো কইলে হবে নাকি? টাকা তো তোমাকে দেওয়াই লাগবে। এই যে এমনি বিডিও অফিস যাতায়াত করবে, এই যাতায়াতের একটা খরচা আছে না?
মুই কোনো টাকা টাকা দাঁড়াব না।
তুই টাকা দিবু না তো, লাগবে না তোর টাকা। ধর তোর ফর্ম, মোর ফর্ম ছিঁড়ছিস না, এলা মুই তোর ফর্ম দেখ কি করং।
পঞ্চায়েত, কাজটা কিন্তু ভালো হইল না। মাঝে, মোর ফর্ম ছিঁড়ছিস না, এর বদলা তো মুই নিয়েই ছাড়িম। মরণের ভাত, এলা আটাও লাগিস না।
ये क्या है?
না, বুঝছো, মোকো এবার বিডিও অফিস যাওয়াই খাবে।